আজ আমি আলু দিয়ে মাটনের পাতলা ঝোল বানাবো। মাটন চিকেন যেটাই হোক, মা খায় না যেহেতু, মাটন চিকেন যেটাই আনুক বাবা মাংসটা রান্না করে। আমি এসব দিকে আসি না, মাংসটা আমি রান্না করি না। আজকে যেহেতু বাবা জ্বর এসছে তার জন্য আমি রান্নাটা করব। তো 750 মতো মাটন নিয়ে নিয়েছি, নুন, হলুদ, টক দই আর সর্ষের তেল আর কয়েক টুকরো পেঁপে দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। আর কিছু মশলা অ্যাড করব। এটার মধ্যে আছে ধনে, আদা, লঙ্কা, টমেটো বেটে নিয়ে ওটাকেই পেস্ট করে নিয়েছি।
সাথে
ওটাই ম্যারিনেট করে 2 ঘন্টা মতো রেখে দেবো। আসলে তাড়াতাড়ি যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায় সেই কারণে ম্যারিনেটটা করবো, আর টেস্টটাও ভালো আসে ম্যারিনেট করলে। 2 ঘন্টা পর মাংসটা দেখতে এরকম হয়েছে। তো কড়াই গরম করে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল ঢালবো। সর্ষের তেলে আমাদের বাড়ি রান্নাটা হয়। তো তার মধ্যে 2 টুকরো আলু দিয়ে নিয়েছি আর ওর মধ্যে নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে এবার তুলে রাখবো। আলু ভেজে তুলে নেওয়ার পরে ওই একই তেলে ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে ওর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য ভেজে নিয়েছি পেঁয়াজটাকে।
নুন দিয়ে
আর নুন দিয়ে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি ভুলে গেছিলাম ফোড়ন দিতে, তার জন্য একটু গরম মশলা আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে নিলাম। মানে পেঁয়াজ ভাজার আগে ফোড়নটা দেওয়ার উচিত ছিল, যেহেতু আমি এসব করি না বলে আমার মনেই ছিল না যে ফোড়ন দিতে হবে। ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তারপরে যে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ওই মাংসটা কড়াইয়ের মধ্যে দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
তত
যতক্ষণ না মাংসটা থেকে তেল ছেড়ে আসছে আর যতক্ষণ না রসুন পেঁয়াজের যে কাঁচা গন্ধটা থাকবে ওটা আর কি গন্ধটা যাতে চলে যায় আর কি, তার সেই অবধি কষাতে হবে। এরপরে আমি রসুনটা তখন ম্যারিনেট করে রাখিনি, রসুনটা দিয়ে মানে রসুনের যে গন্ধটা ম্যারিনেট করে রাখলে হয়তো চলে যাবে সেটা ভেবে আমি করিনি। এখন এই রসুন বাটাটা দিয়ে দেবো আর দিয়ে আর একটু কষিয়ে নেব। রান্নাটা সবসময় ধৈর্য সহ করলেই কিন্তু টেস্টটা ভালো আসে। তো আমি ওরকম ধৈর্য সহকারে ধীরে সুস্থে একদম আস্তে করে গ্যাসটা কমিয়ে কিন্তু রান্নাটা আমি করেছি। তো তারপরে এখন মোটামুটি একটা তেল ছেড়ে এসেছে। তো এখন আমি ভেজে রাখা আলু আর রসুন দেব। রসুনটা দিয়ে আরটু নাড়বো, নেড়ে চেড়ে আরটু কষিয়ে নেব। আর মাংসটা বেশ অনেকক্ষণ ধরেই আমি কষিয়েছি ধীরে সুস্থে, আর ঢাকনা চাপা দিয়ে কষিয়েছি। ঢাকনা চাপাটা ওটা আমি দেখাইনি। তো এই অবস্থায় বেশ তেলটা ছেড়ে এসেছে। আর আমি একটু ভয়ে ভয়েই আছি যে রান্নাটা কীরম হবে না হবে। আমি মানে অনেক বছর পর মানে মাটনটা রান্না করছি আর কি। তো আমার বাবা একটু খুঁতখুঁতে, রান্না খারাপ হলে একটুখানি মানে অনেক কিছু বলতে থাকে, তার জন্য একটুখানি অনেক ভয়ে ভয়ে সাবধানে রান্নাটা করেছি। তো তারপরে বেশ খানিকটা বেশ গরম জল দিয়ে দিয়েছিলাম, পাশের গ্যাসে গরম জলটা বসিয়ে রেখেছিলাম। তো গরম জল দেওয়ার পরে ঢাকনা চাপা দিয়েও বেশ অনেকক্ষণ ফুটিয়ে নিলাম মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তো মাংসটা দেখলাম সেদ্ধ হয়ে গেছে। তারপর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু ঘি দিলাম আর 1 চামচ গরম মশলা গুঁড়ো দিলাম। তো তারপরে 2 মিনিট মতো একটু ফুটিয়ে নিলাম। তারপরে আমি এবার ভাত খেয়ে নেব। তো মাটন দিয়ে আলু থাকবে একটা বড় দামড়া সাইজের আর রসুন সঙ্গে, আহা পুরো স্বর্গ। আর আজকে লাঞ্চের মেনু তো এইটাই ছিল। তো এইভাবেই মাংসটা রান্না করলাম। তোমরা কীভাবে করো আমি জানি না, তো এটাই শেয়ার করলাম। যেহেতু মাংস আমি রান্না করি না, আজকে করলাম, তার জন্য ভিডিওটা করলাম। কেমন লাগলো জানিও।